ফের শঙ্কা ছড়াচ্ছে বার্ড ফ্লু এই রোগ ছড়ালেও মুরগির মাংস ও ডিম খাওয়া থেকে পুরোপুরি বিরত থাকার প্রয়োজন নেই বরং সঠিকভাবে রান্না ও সতর্কতা মেনে চললেই বিপদ এড়ানো সম্ভব অযথা আতঙ্কিত না হয়ে কিভাবে নিরাপদে মুরগির মাংস ও ডিম খাওয়া যায় সেই বিষয়ে পরামর্শ দিলেন জলপাইগুড়ির বিশিষ্ট চিকিৎসক ডক্টর সন্দীপন ঝম্পটি তার পরামর্শ মেনে চললে বার্ড ফ্লু ভয় কাটিয়ে নিশ্চিন্তে পাতে তুলতে পারবেন পছন্দের খাবার এবার তেলেঙ্গানাতে হয়েছে তেলেঙ্গানাতে যে অনেক রকম অনেক ফার্ম আবার বন্ধ করে দিয়েছে ওরা যে ফার্ম রেস্ট্রিক্টেড করে কিন্তু বার্ড ফ্লুটা কিন্তু মানে মুরগির মাংস খেলে বা ডিম খেলে কিন্তু বার্ড ফ্লুটা হয় না এবার সেইটা বা যদি পাস্তুরাইজ মিল খাই আমরা কোনো কাউ বা কারো সেখান থেকে কিন্তু বার্ড ফ্লু হয় না এই এই ভাইরাসটা হচ্ছে ভাইরাসটার নাম হচ্ছে এইচ ফাইভ এন ওয়ান এটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের টাইপ ইনফ্লুয়েঞ্জার যে সিমটমগুলো সেই সিমটমগুলোই কিন্তু হবে যেমন সোর ছোট গলা ব্যথা রানিনোস তারপরে এগুলো হচ্ছে বেসিক হয় ঠিক আছে এটা এইটা ছড়ায় ওই ড্রপলেটের মাধ্যমে ইনফ্লুয়েসে যেভাবে ছড়ায় সেভাবেই ছড়ায় কিন্তু হিউম্যান টু হিউম্যান কন্ট্যাক্ট হিউম্যান টু হিউম্যান ট্রান্সমিশান সেটা কিন্তু খুবই কম রেট ঠিক আছে এইবার এই তেলেঙ্গানা সরকার যেই এগুলো মেজারগুলো নিয়েছে যেমন যে যারা আপনার ধরুন ফার্মে কাজ করে তাদের স্যানিটাইজেশান করতে হবে কি করে সেই রকম মানে ঢোকার সময় বেরোনোর সময় ভালো করে স্যানিটাইজ করতে হবে এবং বিভিন্ন রকম প্রসির ফলো করতে হবে ডিস ইনফেক্টেড করার জন্য এবার যদি কোনো মুরগি বা কোনো পাখি কেউ মারা যায় ফার্মে তার সঙ্গে সঙ্গে সেখানে খবর দিতে হবে তখন সেখানে সে আলাদা পশিরে সেটা সেটাকে এসে করা হয় তো এই হলো এই ভাইরাসটা এটাই বলছে তারা ফ্লু খায় না মুরগি মুরগির মাংস তো আমরা অনেক গরম করে খাই সেটা রান্না করা হয় সেই টেম্পারেচারে সেই ভাইরাসটা থাকে না যদি যেমন মিল্কটা যেন যেন ইসে রাইস করে খাওয়া হয় ঠিক আছে মিল্কটা যদি আমি যদি আমি ডিরেক্ট খাই সেটাও কিন্তু প্রবলেম হতে পারে এইবার ডিমও যেমন আমরা সেদ্ধ করে খাই তা ডিম ডিম ক্ষেত্রে খাওয়ার ক্ষেত্রে কোনো প্রবলেম নেই কিন্তু এভাবে কিন্তু ভাইরাসটা থাকে না সেখানে এইবার এই জিনিসটা যদি আমরা সিমটমটা দেখতে পাই ধরেন কেউ ক্যাটেল ওখানে কাজ করছে কেউ ওই ফার্মে ছয়সি রোগ হ্যাঁ যদি ফার্মে কেউ কাজ করছে ধরুন তার ধরুন এই সিমটমটা এভাবে হয়েছে যে এই সিমটমগুলো দেখা যাচ্ছে তখন তাকে আমরা এই ভাইরাসটা টেস্টটা করব আটটি বেশি একটা টেস্টটা করবো যে কোভিড যেভাবে টেস্ট করা হয় নাজো ফ্রেন্ড ইয়ার নিয়ে বা থট সব নিয়ে সেইভাবে সব নিয়ে তাকে টেস্ট করবো তাকে পজিটিভ হলে তাকে আইসোলেট করে ট্রিটমেন্ট করা একটা অ্যান্টিভাইরাল ড্রাগ আছে সেটা দেওয়া হয় ছয়াশি রোগ ছোয়াচে মানে আমি হিউম্যান টু হিউম্যান ট্রান্সমিশনের রেট খুব কম কিন্তু যেমন যেমন যদি বার থেকে যারা কাজ করছে ওখানে তাদের কিন্তু হতে পারে এটা একটা এফেক্টেড হিউম্যান থেকে হিউমানে সেরকম রেট কিন্তু ইন্ডিয়াতে সেরকম দেখা যায়নি ঠিক আছে কিন্তু অ্যাকচুয়ালি এটা ড্রপলেটের মাধ্যমে ছড়ায় অসুস্থতা মুরগি যে মুরগি যেমন আমি যদি ফার্মে যারা কাজ করে তাদের তো এই মুরগিটা মুরগিটাকে হ্যান্ডেল করতে মেনলি মুরগি থেকে হয় এটা বা মুরগি কেন যে কোনো পিজিয়ান মুরগি কাউ থেকেও হতে পারে যারা ফার্মে কাজ করে তারা ওই জিনিসটাকে পাখিটাকে ধরুন মুরগিটাকে হ্যান্ডেল করছে তখন তাদের তাদের কিন্তু খুব হওয়ার চান্স তাদের লালা থেকে বা কিছু থেকে তাদের হওয়ার চান্স খুব হাই এবার সেই হিউম্যান থেকে সেই হিউম্যান যদি সিমটম থাকে তাহলে এবং তার হিস্ট্রি থাকে কাজ করা তাকে আইসোলেট করে তার ট্রিটমেন্টটা আলাদা করে হবে